নতুন আরেকটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব কাঁচা আলু আর সুজি দিয়ে ভীষণই মুচমুচে একটা নাস্তা রেসিপি। তো চাল ডাল ভেজানো ঝামেলা ছাড়াই এই ধোসাগুলো তৈরি হয়ে যায় খুব সহজেই। চাইলে কিন্তু এটা সকালের দিকে ব্রেকফাস্টেও করতে পারেন, আবার চাইলে রাতের দিকেও মানে ডিনারেও এটা তৈরি করে নিতে পারেন। তৈরি করার সেভাবে কোনো ঝামেলা নেই। তো এটা তৈরি করার জন্য দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। কেটে ধুয়ে তারপর একটা মিক্সিং জারে দিয়ে দেবো। তো মিক্সিং জারে আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি পেস্ট করার জন্য। আর এর সঙ্গে দিয়ে দেবো ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। তো চাইলে কিন্তু লঙ্কার পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন, আবার চাইলে লঙ্কার পরিমাণটা কমিয়েও দিতে পারেন। নিজেদের ঝাল অনুযায়ী বা ঝাল বুঝে দিতে হবে। লঙ্কাটা দিয়ে দেওয়ার পর এতে দিয়ে দেবো এক চামচের মতো নুন। নুনটা দিয়ে পেস্ট করলে আলুগুলো পেস্ট করার পর কালো হয়ে যাবে না, কারণ অনেক সময় আলু পেস্ট করলে বা কেটে রাখলে কালো হয়ে যায়। নুনটা দেওয়ার জন্য কিন্তু আলুটা সেভাবে কালো হবে না। এরপর পেস্টটা আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। একদম মিহি করে পেস্ট করিনি, একটু ছিবড়ে ছিবড়ে থাকবে এরকম পেস্টটা করতে হবে। তো অনেকটাই ছিবড়ে ছিবড়ে হয়েছে। এরপর এতে দিয়ে দেবো একটা ছোট্ট কাপের এক কাপের মতো সুজি। সুজিটা দিয়ে দেওয়ার পর ওই কাপেরই এক কাপের মতো জল দিয়ে দেবো পেস্ট বানাবার জন্য। আর এই পেস্টটাও কিন্তু খুব মিহি করে হবে না, এই পেস্টটাও যেন একটু দানা দানা থাকে এরকম তৈরি করতে হবে। তো তিরিশ সেকেন্ডের মতো ঘোরালেই কিন্তু এই পেস্টটা রেডি হয়ে যাবে। আর পেস্টটা খুব মিহি করে করিনি, একটু যেন দানা দানা থাকে এইরকম করতে হবে। তো পেস্টটা আমার হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দেবো দুই চামচের মতো চালের আটা। চালের আটা দিলে যে ধোসাগুলো তৈরি হবে খুবই ক্রিস্পি টাইপের, একদম মুচমুচে টাইপের হবে, খেতে খুব ভালো লাগবে। তো চালের আটা দেওয়ার পর একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর যে জারটাতে আমি পেস্ট বানিয়েছিলাম ওই জারটা ধুয়ে একটু জল অ্যাড করতে হবে। জল আমি পরে আবার অ্যাড করব, কিন্তু এখন একটুখানি অল্প ধুয়ে অ্যাড করছি, যেহেতু ব্যাটারটা অনেকটাই ঘন মতো। আর বাকি যে সবজিগুলো আছে সেগুলো আমি একটা একটা করে অ্যাড করব। তো মিক্সিং জারটা ধুয়ে দুই চামচের মতো জল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর গ্রেট করে রাখা গাজর কুচি দিয়ে দিলাম। একদম অল্প করে দিতে হবে পরিমাণটা। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এতে সবজি অ্যাড করতে পারেন, তবে খুব বেশি সবজি দিলে কিন্তু ক্রিসপি ব্যাপারটা আসবে না, তার জন্য অল্প অল্প দিতে হবে। আর ধনে পাতা কুচি দিয়েছি একদম অল্প দু চামচের মতো। একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একদম মিহি করে কুচিয়ে এক চামচের মতো গোটা জিরে দিয়েছি আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে ব্যাটারের সঙ্গে। আর ব্যাটারটা কিন্তু অনেকটাই পাতলা করতে হবে। তো এখন মেশাতে মেশাতে যখন মনে হবে যে ব্যাটারটা ভালোভাবে মিশে গেছে, এরপর আমি যে বাকি জলটা দেবো এরপর দিয়ে দেবো। আর ব্যাটারটা কিন্তু অনেকটাই পাতলা টাইপের করতে হবে। তো আমি শেষে দেখিয়ে দেবো কতটা পাতলা করতে হবে। খুব বেশি ঘন করলে কিন্তু এটা তুলতে অসুবিধা হবে বা ক্রিসপি ব্যাপারটা আসবে না। তো সব কিছু মেশানো হয়ে গেছে। এরপর আমি আবারও এতে জল অ্যাড করে দেবো। তো জারটা ধুয়ে আবারও হাফ কাপের মতো জল দিয়ে দিলাম। তো সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চাইলে কিন্তু এতে ক্যাপসিকামও দিতে পারেন, তবে যাই দেন না কেন সব কিছু খুব পাতলা করে কাটতে হবে, যেহেতু যে ধোসাগুলো তৈরি হবে খুব পাতলা টাইপের হবে। আর তাতে যে সবজিগুলো দেবেন খুব পাতলা করে না কাটলে সবজিগুলো ভালোভাবে কুক হবে না, তার জন্যে কিন্তু গাজর গ্রেট করে দিয়েছি। আর ক্যাপসিকাম দিলেও কিন্তু এতে খুব মিহি করে কেটে দিতে হবে। আর চাইলে এতে চিলি ফ্লেক্সও দিতে পারেন, আমি ঝাল বেশি হয়ে যায় বলে দিলাম না। এরপর এটা রান্না করার জন্য রান্নাঘরে নিয়ে যাব। আর গ্যাসের উপরে একটা প্যান বসিয়েছি, প্যানটা ভালোভাবে গরম করে নিতে হবে।
আর দু চার ফোঁটা তেল দিয়ে দিতে হবে প্যানের নিচেটা একটু পিচ্ছিল করার জন্য। তো তেলটা দেওয়ার পর তেলটা ব্রাশ করে নেব সব দিকে লাগিয়ে নিয়ে। যখন প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এতে ব্যাটারটা দিয়ে দেবো। আর ব্যাটারটা কিন্তু খুবই পাতলা টাইপের করেছি, হয়তো দেখে বুঝতে পারছে না। আমি যখন ব্যাটারটা কড়াতে দেবো তখন দেখে বুঝতে পারবেন যে কতটা পাতলা করতে হবে, তা না হলে এই পিঠেগুলো তুলতে অনেকটাই অসুবিধা হবে। তো কড়াটা গরম হয়ে গেছে, আর গরমটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। তারপর এক বাটি করে ব্যাটার নেব আর শেষ থেকে রাউন্ড শেপে দিতে দিতে ভিতর দিকে ঢুকতে হবে। আর বাটি করে দেওয়া দিলেই সুবিধা হয়, কারণ চামচে করে দিলে বারবার দিতে হবে, তাতে কিন্তু এই পিঠার শেপটা আসবে না বা ভেঙে যেতে পারে তোলার সময়। তো রাউন্ড শেপে দেওয়ার পর মাঝখানটা অল্প একটু দিয়ে দেবো। এরপর গ্যাস হিটটা একদম লো করে দিয়েছি। লো হিটে প্রায় দুই থেকে তিন মিনিট এটাকে কুক করতে হবে। আর তারই মাঝে যে ব্রাশটাতে তেল লাগিয়েছিলাম ওই ব্রাশটা একটু ওপর থেকে মানে তেল লাগিয়ে দিতে হবে, বা ব্রাশে যে তেলটা আছে ওই তেলটাই একটু ওপরে ব্রাশ করে দিলেই হবে। তো কিছুক্ষণ পর আমি ব্রাশটা দিয়ে ওপরটা একটু ব্রাশ করে দিচ্ছি, মানে ব্রাশের মধ্যে যে তেলটা ছিল ওই তেলটাই লাগাচ্ছি। তো চাইলে কিন্তু এক দু ফোঁটা তেল ওপরে ব্রাশের সাহায্যে লাগিয়েও দিতে পারেন। আবার যদি মনে হয় ব্রাশের সাহায্যে না চামচের সাহায্যে সাইডে একটু তেল দিয়ে দেবেন তাহলেও দিয়ে দিতে পারেন। তো দুই থেকে তিন মিনিট পর পিঠেটা এরকম টেনে গেছে, টেনে যাওয়ার পর একটা সাইড ভালো রকম লাল মতো হয়ে গেছে। এরপর সাইডগুলো একটু ছাড়িয়ে পিঠেটাকে তুলে নিতে হবে। এটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এইভাবে তুলেও নিতে পারেন, আবার চাইলে পিঠেটাকে তুলে নেওয়ার পর অন্য সাইডটা মানে উল্টো সাইডটা আবারও একটু সেঁকে নিতে পারেন এক সেকেন্ডের মতো। তো দুদিকটাও সেঁকে নিতে পারেন, আবার একদিকটা সেঁকেও তুলে নিতে পারেন। তো এই ধোসাগুলো কিন্তু একদম গ্যাসের হিট লো করেই ভাজতে হবে। আর গ্যাসের হিট যদি বাড়ানো থাকে তাহলে কিন্তু এই রকম টেনে গিয়ে পাতলা ক্রিস্পি টাইপের তৈরি হবে না। আর কাঁচা অবস্থায় যদি উল্টাতে যান তাহলে কিন্তু প্যানে জড়িয়ে যেতে পারে। তার জন্য দুই থেকে তিন মিনিট সময় নিয়ে একদম লো হিটে একটা সাইড যখন এরকম লাল লাল ভাজা ভাজা মতো হয়ে আসবে তখনই অন্য সাইডটা উল্টে এইভাবে তুলে নিতে হবে। চাইলে এক সাইড ভাজা অবস্থায় তুলে নিতে পারেন, আবার চাইলে এরকম উল্টে দুটো সাইড ভেজে নিতে পারেন। তো আমি দুটো কী করবো, এইভাবে ভেজে নেবো আর দুটো রোল টাইপের করবো, যেরকম দোকানে আমরা ধোসা কিনে খেয়ে থাকি ওই রকম রাউন্ড টাইপের করে নেবো। আর ধোসাগুলো গরম গরম খেতে দারুণ লাগে, যেহেতু এতে সবজি দেওয়া আছে আর সেভাবে কোনো তরকারিও বেশি লাগে না, যেহেতু সব রকম সবজি দেওয়া আছে আর খেতেও বেশ ভালো হয়। তো পরেরটাও ঠিক একই রকমভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকেও এইভাবে তুলে নেব। তুলে নেওয়ার পর বাকি যে দুটো আছে সেই দুটো আমি রোল টাইপের করে তৈরি করব। টোটাল আমার ছটার মতো ধোসা তৈরি হবে এই ব্যাটারে। আর আমি সবগুলো করব না, চারটের মতো করব, আর বাকি ব্যাটারটা রেখে দেবো পরে করার জন্য। তো এই ধোসাটা আমি দুটো সাইড একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর পরে যেটা করব ওটা কিন্তু এমনিই তুলে নেব। এইভাবে তুলে নিতে পারেন। এইভাবে তুলে নেওয়ার পর আর একটা যেটা করব শেষেরটা, সেটা কিন্তু এরকম গোল করে ঘুরিয়ে নিচ্ছি, যেরকম দোকানে আমরা খেয়ে থাকি। তো এটা আমি গোল মানে কড়াতে করেছি বলে ধোসার সাইজগুলো ছোটো বা উল্টানোটা একটু অসুবিধা হচ্ছে। পাতলা যে ফ্রাই প্যানগুলো হয় বা ননস্টিক প্যানগুলো হয় সেই প্যানে করে নিলে কিন্তু ধোসাগুলো অনেকটা বড় টাইপের হয়, মানে বড় বড় করে তৈরি করে নেওয়া যায় আর তুলতেও সুবিধা হয়। তো আমি কড়াতেই করেছি বা গোল প্যানে করেছি, তার জন্য এরকম ছোটো ছোটো টাইপের হয়েছে আর ভীষণই ক্রিস্পি হয়। আর তৈরি করার তো সেভাবে কোনো ঝামেলা নেই, ব্যাটারটা রেডি থাকলে কিন্তু দশ মিনিট হাতে সময় থাকলে এগুলো রাত্রে তৈরি করে নেওয়া যায় রাত্রে খাবার জন্য। আবার যদি মনে হয় এটা সকালে ব্রেকফাস্টে তৈরি করতে হবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারেন। চাল ডাল ভেজাবারও কোনো ঝামেলা নেই। আবার চাইলে এটা টিফিনেও দিতে পারেন বাচ্চাদেরকে। আর এটা যেহেতু সবজি দিয়ে তৈরি করা হচ্ছে দোসাটা, তার জন্য এটা আমি সস দিয়ে পরিবেশন করছি। আপনারা চাইলে যে কোনো আলুর তরকারির সঙ্গে পরিবেশন করতে পারেন, আবার চাইলে কিন্তু মেয়োনিজের সঙ্গে দিতে পারেন বা যে কোনো গ্রিন চাটনির সঙ্গেও এটা দিতে পারেন, খেতে খুব ভালো হয়। তো রেসিপিটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন।